আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেডিসিন ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ, নোয়াখালী মেডিকেল কলেজ। আজকে আপনাদের সামনে আমি একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে একটা ইনহেলার। এই জিনিসটা কেন দেখালাম? এই জিনিসটা আমরা সাধারণত একটা গ্রুপের রোগীদেরকে দিয়ে থাকি, সবাই জানেন, সেটা হচ্ছে এজমা বা হাঁপানি বা শ্বাসকষ্ট। যে ধরনের রোগী হোক আমরা এই ইনহেলার দেই। এই ইনহেলারের সাথে এজমার সম্পর্ক কি বা হাঁপানির সম্পর্ক কি? আমাদের সমাজে এজমা, হাঁপানি বা শ্বাসকষ্ট যাই বলি, রোগ নিয়ে অনেক ভুল ধারণা কাজ করে। একটা গ্রুপের লোকজন মনে করে এজমা হলে কখনোই সে ভালো হবে না, আর একটা গ্রুপের লোকজন করে কি এজমা রোগ বা শ্বাসকষ্ট বা হাঁপানি হলে তারা ডাক্তারের কাছে আসতে চায় না, তারা ফার্মেসি থেকে কিনে ওষুধ খায়। কিন্তু এটা ভুল। বর্তমানে উন্নত প্রযুক্তি, উন্নত চিকিৎসার মাধ্যমেও এজমা রোগের চিকিৎসা করা যায়। তবে এজমা রোগ বলার পূর্বে আপনাকে জানতে হবে এটা আসলে এজমা কিনা। এজমা রোগের একটা সিমটম থাকে, উপসর্গ থাকে, কাশি, শ্বাসকষ্ট, বুকের মধ্যে একটা চেপে ধরা, সকাল বিকালের মধ্যে কাশির তারতম্য বা পার্থক্য, এই কয়েকটা জিনিস দেখলে আমরা ওই রোগীদেরকে এজমা বলি। তবে কাশি বা শ্বাসকষ্ট অন্য কোনো রোগও হতে পারে, যেমন কারো হার্টের সমস্যা থাকে তাদেরও শ্বাসকষ্ট হতে পারে, কাশি হতে পারে। কারো যদি নিউমোনিয়া থাকে তাদেরও তো কাশি হতে পারে, তাদেরও শ্বাসকষ্ট হতে পারে। তাহলে সব কাশি, সব শ্বাসকষ্টকে এজমা বলা যাবে না। এজমা রোগের প্রেজেন্টেশন, উপসর্গ, চিকিৎসা অন্য রোগের চেয়ে ভিন্ন। আর যদি কারো কখনো এজমা হয়, শ্বাসকষ্ট হয় বা কাশি হয়, এটা সম্পূর্ণ চিকিৎসাযোগ্য রোগ। এই চিকিৎসা আমাদের কাছে আসবেন, আসলে আমরা বিভিন্ন পরীক্ষার মাধ্যমে নির্ণয় করব। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় একটা এক্সরে করে দেখতে পারি, আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কি আমরা কফের টেস্ট করে দেখতে পারি। যদি টিবি রোগ থাকে তাহলে আমরা টিবির চিকিৎসা দিব, সেটা তো আর এজমা হবে না। আর আপনার যদি একবার এজমাও হয়ে যায়, সেটা চিকিৎসাযোগ্য রোগ। এজমা রোগের জন্য আমরা এই ধরনের একটা ইনহেলার দিই, আমি শুরুতে দেখিয়েছিলাম। এই ইনহেলার হচ্ছে উন্নত একটা চিকিৎসা। এই ইনহেলারের মাধ্যমে চিকিৎসা করলে অনেক সময় দেখা যায় যে 90% রোগ অ্যাজমার যে উপসর্গ সেগুলো নিয়ন্ত্রণ করা যায় তাদের ক্ষেত্রে। কিন্তু আপনি যদি এই রোগের চিকিৎসা না করেন, একসময় আপনি ভুক্তভোগী হবেন, একসময় আপনার মারাত্মক ধরনের শ্বাসকষ্ট হবে, শরীর ফুলে যাবে, মুখ ফুলে যাবে এবং তার ভোগান্তি সারা জীবন বহন করতে হবে। তাই সেই ক্ষেত্রে কেউ যদি এজমা রোগে বা শ্বাসকষ্ট রোগে, হাঁপানি রোগে আক্রান্ত থাকেন, সমাজের ভয়ে বা পরিবারের ভয়ে লুকিয়ে না থেকে আর ক্ষতি না করে আমাদের কাছে আসুন। আমাদের কাছে আসলে আমরা রোগ নির্ণয় করে আপনাদেরকে একটা চিকিৎসা দিব, সেই চিকিৎসা আপনারা সারা জীবন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।